হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অদৃশ্য এর নতুন একটি এপিসোড এ স্বাগতম আপনাকে। আরে আপনি কি ভাবছেন আমি অদৃশ্য হয়ে গেছি? না বন্ধুরা, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আচ্ছা বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই মিশরের পিরামিডের নাম শুনেছেন। আপনি কি জানেন পিরামিড কেন তৈরি করা হয়েছিল? না জানলে ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। আর চ্যানেল এ নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন। পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি হল এই পিরামিড। প্রাচীন মিশর শাসন করতেন ফিরাউনরা। প্রাচীন মিশরীয় শাসক বা রাজাদের ফিরাউন বলা হতো। তাদেরকে কবর বা সমাধি দেওয়ার জন্যই পিরামিড নির্মাণ করা হতো। আসলে মিশরীয়রা ওই সময় মনে করতেন মানুষ মরে না, তারা শুধু কথা বলা, হাঁটা চলা, খাওয়া দাওয়া অর্থাৎ বাহ্যিক কাজগুলো বন্ধ করে দিত। তাই মিশরীয় মানুষজন যাদের অনেক টাকা আছে তারা মমি বানিয়ে আপন মানুষদের নিজেদের কাছে রেখে দিতেন এবং এমন স্থানে রাখতেন যে সেখানে যেন মমি হাজার বছর অক্ষত থাকে। আর পিরামিড ছিল এমনি একটি মমি রাখার জিনিস স্বরূপ। মিশরে ছোট বড় পঁচাত্তরটি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে। এর উচ্চতা প্রায় চারশত একাশি ফুট। এটি সাতশত পঞ্চান্ন বর্গফুট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথর খণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন, আর দৈর্ঘ্য ছিল এইশ থেকে চল্লিশ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হয়েছিল। চার হাজারের বছরের পুরানো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিচ্ছে, আর তাদের মধ্যে একজন পাত্র থেকে জল ঢালছে বালির উপরে। এতে ঘর্ষণ প্রায় অর্ধেক হয়ে যায়। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল আড়াই টন ওজনের এক একটা পাথরখণ্ড। পিরামিড নিয়ে কত কাব্য লিখল কবি। আমি আর কি বলি, তো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।